হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rana racer pegion loft থেকে সবাইকে আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন। আমি একটা কথা বলবো শুরুতেই, আমরা যারা নেট জগতে আছি, আমরা যারা ইউটিউব এবং ফেসবুক চালাই, আমরা যারা কন্টেন্ট করি, আমরা কন্টেন্টে কোনো খারাপ জিনিস দেব না। আমরা সব সময় ভালো জিনিস দেব। যে যে কন্টেন্টই করি, আমরা সব সময় ভালো জিনিস নিয়ে কন্টেন্ট করব। অনেকে আমরা পিজন নিয়ে করি, অনেকে অনেক ধরনের কন্টেন্ট করি। যে যে কন্টেন্টগুলো করি, আমরা সবাই সবার কন্টেন্টগুলো সতর্ক থাকব। আমি একটা কথা বলবো, আমরা যারা রেসিং পিজন পালি তাদের উদ্দেশ্যে বলবো, এখন মরটিং সিজন, আপনারা এই মরটিং সিজনে আপনারা কবুতরের খুব ভালোভাবে টেক কেয়ার করবেন। এই সময়টা কিন্তু একটা খারাপ সময়। এখন আপনারা কিছু জিঙ্ক ইউজ করবেন এবং যে সাপ্লিমেন্টটা দিবেন সেটাই পরিমাণটা লিকুইড যদি হয় সেটা পানিতে মিক্স করে দিবেন। অবশ্যই অবশ্যই আমি আপনাদের আজকে যে ভিডিওটা করলাম, আপনাদের কিছু কবুতর দেখাবো। আমার ব্রিডিংয়ে কিছু নর আছে, মাদিগুলো আমি জোড়া দেই নাই, নর সিঙ্গেল সিঙ্গেল কিছু নর আছে এবং ব্রিডিং বাইরে যে ফ্লাইং জোনের কবুতরগুলো আছে, নতুন কিছু বাচ্চা করছি। আপনাদের সবগুলো ভিডিওতে দেখবো, আপনারা কেউ ভিডিওটা টেনে দেখবেন না, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবেন। ইনশাল্লাহ সবাই দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং একটা লাইক কমেন্টস করবেন। আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আপনাদের সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। এই কয়টা ফ্লাইং জোনের নর, ইনশাল্লাহ এগুলা সামনে রেসের জন্য রেডি করা হলো।
নতুন বেবি সবগুলা। আছে সৈন্যগুলা। সামনে যে সৈন্যগুলা রেসে যাবে। এগুলো আমার সব মাস্টার মাদি, বিভিন্ন ক্লাব থেকে যেগুলো কালেক্ট করা সেই মাদিগুলো এখানে আছে। সবাই রেস্টে আছে। 11 পিস মাদি আছে এখানে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাইতেছেন আমার ব্রিডিং রুমের শুধু নর কবুতরগুলা সবগুলা রেস্টে আছে। একটা সবজি নর, অসাধারণ একটা নর, আমার খুব ফেভারিট, আমার পছন্দের নর, আমার একটা পছন্দের নর, একটা রেস করা। এখানে একটা নর দেখতে পাইতেছেন, মাক্সি, এটাও রেস করা, নরটা মোল্টিং আছে, অনেক সুন্দর নর, অসাধারণ একটা নর, ফ্লাইং জুনের হোয়াইট গ্রিজেল নটটা পানি খাচ্ছে, বাচ্চা খাওয়াবে। একটা সিঙ্গেল বাচ্চা আছে, যে অনেক সুন্দর একটা বাচ্চা আছে। বাচ্চাটা আর একটু বড় হলে নটটা রেসের জন্য দিয়ে দিব ইনশাল্লাহ, ও ফ্লাইং জোনে চলে যাবে। এটা আমার ঘরেরই একটা বেবি। এখানে আমার আর একটা নর দেখতে পাইতেছেন, এই যে মাশাআল্লাহ, সে আমার কিটেলের বাচ্চাটা, ওরও একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা আলাদা আছে মায়ের সাথে। ও চলে যাবে ফ্লাইং জোনে। এখন বাচ্চা খাওয়াচ্ছে, বাচ্চাটা সেম টু সেম ওর বাবার মতো হবে। আমি থাকাতে একটু ডিস্টার্ব হচ্ছে। আছে গ্রিজেল ও সিঙ্গেল আছে, বাচ্চাটা বড় হয়ে গেছে, ওটা আলাদা করে দেওয়া হবে। সাথে কোনো মাদি নেই, বাচ্চা একা একা ঠোকরায় খায়। এই সে আমার বাজ পাখি নটটা, এই সে আমার কিটেল নটটা, বিডিংয়ে আছে সিঙ্গেল। এই সেই মাদি কিটেলটার সাথে দোবাস মাদিটা, সেম একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সেম বাচ্চা হয়েছে। মাদি নটটা নিচে আছে, মাদিটা এখানে আছে। মাদি অসাধারণ একটা মাদি। আর এই সেই নর, সব। আর এই সেই আর একটা নর, সবজি নর, অসাধারণ অস্থির একটা নর, গেটআপই অন্যরকম। সবাই এখন ব্রিডিং মোডে আছে। আমার সবচেয়ে পছন্দের একটা নর কবুতর রেড চেকার। আপনারাও জানেন, যারা আমার ফ্রেন্ড আছেন, যে আমার কাছে অনেক সুন্দর একটা রেড চেকার নর আছে। এই যে এই সেই নর, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন নটটার জন্য। এই আমার সেই পছন্দের হোয়াইট গ্রিজেল নটটা, এই যে মাদিটা, বেবি আছে, এই সেই পছন্দের নটটা আমার, মাদিটাও সুন্দর, বাচ্চা খাওয়াবে। বন্ধুরা, সব কবুতর তো দেখানো সম্ভব না, তারপর আমার যে কটা ফেভারিট কবুতর, যে একটা নর, অসাধারণ একটা নর, এই যে সেই ব্ল্যাক চেকার নটটা, ওই বাচ্চা গেল বছর চিটাগাং থেকে রেস করে আসছে, সেই নর বাবা অনেক সুন্দর একটা নর। এই যে এরা সব এখানে, যেখানে একটা রেড চেকার আছে, মিলি আছে, আফসান আছে, মাক্সি আছে, যে পাশে মাক্সি আছে, মিলি আছে, যে মাক্সি আছে, সব এখানে, সবাই এখানে আছে। এরাও রেস্টে আছে। বেবিটা অবশ্যই সেল করা, অনেক সুন্দর।